আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to my new Facebook page. My dear all students, তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে রবিবার থেকে ক্লাসটি লাইভে নেওয়ার কথা ছিল, কিন্তু সাময়িক জটিলতার কারণে ক্লাসটি লাইভে নিতে পারিনি, এই জন্য I am extremely sorry. তো যারা আমার ছাত্রছাত্রী আছো এবং যারা এখন আমার ছাত্রছাত্রী হও নাই, তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা খুব দ্রুত লাইক এবং কমেন্টের মাধ্যমে প্রথমে লাইক করবে, তারপর কমেন্টের মাধ্যমে তোমার পরিচয় দিয়ে খুব দ্রুত এই অনলাইন স্পোকেন কোর্সে তোমরা জয়েন্ট হয়ে যাও। এই আমার স্টুডেন্ট বাদ দিয়ে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ক্লাসটি দেখছেন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি ইংরেজি শিখতে চান, আপনি যদি ইংরেজি শিখতে চান আর আপনি ইংরেজিটাকে একটা কঠিন বিষয় মনে করছেন যে আপনি অনেক আপনি অনেক হার্ড ওয়ার্ক করছেন, অনেক পরিশ্রম করছেন, তারপর আপনি ইংরেজি বুঝতেছেন না, শিখতে পারতেছেন না, ইংরেজি স্পিকিং করতে পারছেন না, কথা বলতে পারছেন না, লিসেনিং বুঝতে পারছেন না, কারো কথা শুনলে আপনি বুঝতে পারছেন না, আমি তাকে বলবো প্রথমত একটা আমরা এক থেকে একশো ক্লাস পর্যন্ত, এক থেকে একশো ক্লাস, একশোটা ক্লাস করব। একশোটা ক্লাসের পরে যদি ক্লাস ফাইভ থেকে আমার ক্লাস আমার কোর্সটা যারা করতে পারবে, আমার কোচিং সেন্টারে যারা ইংরেজি শিখতে পারবে, তাদেরকে বলছি ক্লাস ফাইভ থেকে অনার্স লেভেল পর্যন্ত যারা একশোটি ক্লাস করার পরে যদি এরকম কোনো ছাত্র অথবা ছাত্রী অথবা অন্য কেউ যারা স্টাডি করে না কিন্তু ইংরেজি ল্যাঙ্গুয়েজ শিখতে ইচ্ছুক, তাদেরকে বলবো একশোটা ক্লাস করার পরে একশোটা ক্লাস করার পরে তারা যদি ইংরেজিতে একেবারে কমপ্লিটলি, একেবারে ফুললি, পরিপূর্ণভাবে যদি ইংলিশ স্পিকিং করতে না পারে, যে ছাত্রটা বলবে যে স্যার আপনার পড়াটা আমি বুঝি নাই, বা আপনি যা পড়াইছেন আমি বুঝি নাই, বা আমি এখানে স্পিকিং করতে পারি না, তাহলে ওই ছাত্রের জন্য রয়েছে দশ হাজার টাকা পুরস্কার। ওই ছাত্র আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তাকে দশ হাজার টাকা তাকে সবার সামনে, ক্যামেরার সামনে, সবার সামনে আমি তাকে দশ হাজার টাকা পুরস্কার দিয়ে দিব। তাহলে আজকের এই ক্লাস থেকে আমি তোমাদেরকে একটা কথা জানাতে চাচ্ছি, যারা ইংলিশকে ভয় পাও, শুধুমাত্র কেবলমাত্র তারাই এই কোচিং সেন্টারে, তা কেবলমাত্র তারাই আমার কাছে ক্লাস করবে। যারা ভয় পাও না তারা অন্য জায়গায় ক্লাস করতে পারো। আমি ওই সমস্ত হিরোদেরকে স্মার্ট করতে চাই, ওই সমস্ত হিরোদেরকে সুপার হিরোতে তৈরি করতে চাই যারা ইংলিশকে অনেক ভয় পায়।
আর যারা ভয় পায় তাদের ভয়কে কাটিয়ে তাদেরকে জয় দিয়ে দিয়ে হচ্ছে আমার লক্ষ্য। তাহলে সম্মানিত যারা ভিউয়ার্স রয়েছেন আমার ছাত্রছাত্রী ছাড়া, তাদেরকে বলবো আপনারা ভালো করে লক্ষ্য করুন। আপনি যখন আপনার সন্তান আপনার সন্তান যখন এসএসসি পরীক্ষা দেয়, এইচএসসি পরীক্ষা দেয়, তারপরও ইংরেজি স্পোকেন করতে পারে না, এটা দোষ কিন্তু তার না, কোনো টিচারের না, এটা দোষটা হচ্ছে আমাদের নিজের। কেন নিজের? ইংরেজি স্পিকিং কেন করতে পারে না? ইংরেজি স্পিকিং এই জন্যই করতে পারে না কারণ তাকে সেই বিষয়ে ইংরেজি স্পিকিংয়ের গুরুত্ব তাকে বোঝানো হয়নি। আর ছোটবেলা থেকেই তাকে আপনি ইংরেজি শেখার প্রতি আগ্রহটা জন্মান নেই, যার কারণে সে ইংরেজি বলতে পারে না। তো ফার্স্ট অফ অল, সর্বপ্রথম আমাকে যে কাজটা করতে হবে, আপনি লক্ষ্য করে দেখেন আপনার শিশু বাচ্চা যার বয়স কেবলমাত্র একদিন, দেড় বৎসর সতেরো থেকে আঠারো মাস হওয়ার পরেই আপনার বাচ্চা আপনার ভাষা বোঝে, আপনার বাচ্চা আপনার কথা বোঝে, আপনার বাচ্চা আপনার ভাব ভঙ্গিমা বোঝে, আপনার বাচ্চা সব কিছু বোঝে। তো আমি আপনাকে বলতে চাই, আপনার বাচ্চাকে কোথাও কোচিং করেছে? মাতৃভাষার উপরে কোনো কোচিং করেছে? বাংলা ভাষার উপরে কোনো কোচিং করেছে? কোচিং করে নেই। তাহলে সে কিভাবে আপনি অনর্গল বাংলাতে কথা বলছেন আর সে বুঝতেছে? এমনকি সে ইভেন সেও আপনার কথাগুলো রেসপন্স করছে, অ্যান্সার দিচ্ছে, জবাব দিচ্ছে। তাহলে কিভাবে সম্ভব? সে তো কোথাও কোর্স করেনি, সে তো কোনো জায়গায় কোর্স করেনি, তাহলে কিভাবে সম্ভব? তাহলে আমি বলতে চাই, ইংরেজি এটা গ্রামারের উপর ডিপেন্ডেন্ট নয়। ইংরেজি শুধু গ্রামারের উপর ডিপেন্ডেন্ট নয়। ইংরেজি যদি গ্রামারের উপরে ডিপেন্ডেন্ট থাকতো, তাহলে ভাষা যদি গ্রামারের উপরে ডিপেন্ডেন্ট থাকতো, তাহলে পৃথিবীর কোনো বাচ্চাই কোনো ভাষাতেই কথা বলতে পারতো না। তাহলে এখন প্রশ্ন জাগে, তাহলে গ্রামার যদি না শিখে তাহলে ভাষা শিখবো কীভাবে? হ্যাঁ, এটা একটা কোয়েশ্চেন। তো গ্রামার অবশ্যই শিখব, তবে একেবারে ফুললি গ্রামার নয়, স্পিকিংয়ের জন্য যতটুকু গ্রামারের প্রয়োজন। তবে ছোটোবেলা যেমন বাচ্চাকে গ্রামার শেখানো যায় না, তেমনিভাবে যারা বেসিক শিখছে, যারা বিগিনার, যারা কেবলমাত্র স্টাডি ইংরেজি স্পিকিং নিয়ে স্টাডি শুরু করছে ইংরেজি স্পিকিং নিয়ে, তাদেরকেও গ্রামার ওইভাবে শেখানো যাবে না, তাদেরকে গ্রামারের চাপটা তাদের মাথায় দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? ইংরেজি স্পিকিংয়ের জন্য ইংরেজি স্পিকিংয়ের জন্য, যদিও আমার পিছনে আজকে বোর্ড নাই, কারণ আমি এখন কোচিং সেন্টারে নাই, আমি আমার বাসাতে আছি। তো কালকে কোচিং সেন্টারে তোমাদেরকে হাতে কলমে বোঝাবো ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল, সর্বপ্রথম আমাকে যে কোনো ভাষায় কথা বলতে হলে সেই ভাষার গ্রামারের অধিক জ্ঞান লাগবে, এটা ভুল কথা, it's wrong. সেই কোনো ভাষায় কথা বলতে চাইলে, আপনি যদি কোনো ভাষায় কথা বলতে চান তাহলে অবশ্যই আপনাকে অনেক ভোকাবুলারি জানতে হবে, অনেক ওয়ার্ড মিনিংস জানতে হবে। আপনি যদি এক হাজার ওয়ার্ড মিনিংস জানেন, এক হাজার ওয়ার্ড মিনিংস শিখেন এবং কিছু সত্তর থেকে আশিটা রুলস এবং টোয়েন্টি পার্সেন্ট গ্রামার, এতটুকু হইলেই আপনার স্পিকিংয়ের জন্য এনাফ। এতটুকু হইলেই আপনার স্পিকিংয়ের জন্য এনাফ। তাহলে যারা ইংরেজি স্পিকিং নিয়ে টেনশন করছেন যে আমি গ্রামার গ্রামার পড়িনি তাহলে আমি স্পিকিং কীভাবে শিখবো, আমি তাদেরকে বলবো কোনো ভয় নেই, don't worry, কোনো ভয় নেই। গ্রামার না জানলেও ইংলিশ ইংরেজিতে অনর্গল কথা বলা যায়, তবে গ্রামার না জানলে এসএসসি পরীক্ষা দেওয়া যাবে না, গ্রামার না জানলে এইচএসসি পরীক্ষা দেওয়া যাবে না, কিন্তু গ্রামার না জানলে ইংরেজিতে ফ্লুয়েন্টলি স্পিকিং করা যাবে। তুমি যে কারো কারোর সাথে ইংরেজিতে ফ্লুয়েন্টলি স্পিকিং করতে পারবে। তাহলে এটা কিভাবে পসিবল হবে? এটা পসিবল হবে এক নম্বর, ইংরেজি শেখার জন্য তিনটা জিনিস তোমাকে ফলো করতে হবে, তিনটা জিনিস তোমাকে ফলো করতে হবে। তো আজকের এই ক্লাস থেকে এই কথাগুলো নাও। তিনটা জিনিস কি কি? এক নম্বর, তোমাকে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে তোমাকে ভোকাবুলারি অর্থাৎ ওয়ার্ড মিনিংসগুলো তোমাকে শিখতে হবে। তোমাকে একটা টার্গেট থাকতে হবে, তুমি তিন হাজার অথবা দুই হাজার অথবা এক হাজার, তুমি এক হাজার ওয়ার্ড মিনিংস শিখবে। তুমি যদি এক হাজার ওয়ার্ড মিনিংস শেখো শেখো তাহলে তোমার ইংরেজি স্পিকিং করার জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওকে। ভাষার মেরুদণ্ড হচ্ছে গ্রামার নয়, ভাষার মেরুদণ্ড হচ্ছে শব্দার্থ, ভোকাবুলারি। ভাষার মেরুদণ্ড হচ্ছে ভোকাবুলারি। যারা বলে ভাষার মেরুদণ্ড হচ্ছে গ্রামার, তারা রং, তারা ভুল। ভাষার জন্য আপনি যদি কোনো ভাষা শিখতে চান, আমার ছাত্রছাত্রীদেরকে বলছি, তোমরা যদি কোনো ভাষা যদি পারদর্শী হতে চাও তাহলে সেই ভাষার অগাধ জ্ঞান অর্জন করার জন্য সর্বপ্রথম তোমাকে অনেক ওয়ার্ড মিনিং শিখতে হবে। যে যত বেশি ওয়ার্ড মিনিং শিখবে সে তত বেশি ফ্লুয়েন্টলি স্পিকিং করতে পারবে। ফার্স্ট অফ অল তুমি ওয়ার্ড মিনিংসগুলো তুমি ভালো করে শিখবে। তাহলে আজকে থেকে তুমি চিন্তা করো, তুমি এখন এসএসসি পরীক্ষা দেবে, আমার অনেক স্টুডেন্ট আছে যারা এসএসসি পরীক্ষা দিবে, তো আমি তাদেরকে অনেক সময় বলি, তারা বলে এত শব্দ অর্থ কীভাবে শিখব। তো এই কথাটা অনেক আগে বলা উচিত আগে বলা উচিত ছিল। ক্লাস ওয়ান থেকে যদি তারা প্রত্যেক দিন একটা করে শব্দ অর্থ শিখত, একদিন একটা করে শেখার প্রয়োজন নাই, ধরেন এক সপ্তাহে অথবা এক মাসে যদি একটা শব্দ অর্থ শিখতো, তাহলে ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করলে প্রায় তার দুই থেকে তিনশো ওয়ার্ড মিনিং শেখা হয়ে যেত। তাহলে এখন থেকে যারা ভুল করছেন আগে, যারা আমার ছাত্ররা ভুল করছে আগে, তাদেরকে আমি বলবো তোমরা এখন সংশোধন হয়ে যাও। প্রত্যেক দিন প্রত্যেক দিন তোমাকে পাঁচটা ওয়ার্ড মিনিং শিখতে হবে। তোমাকে লক্ষ্য রাখতে হবে, তুমি যদি বিয়ে বাড়ি দাওয়াত খাইতে যাও, তুমি যেইখানেই যাও, একমাত্র কবরে যাওয়া ব্যতীত তুমি যেইখানেই যাও, তুমি যদি বলো যে আমি একশোটা ক্লাস করব আর একশোটা ক্লাসের জন্য প্রত্যেক দিন পাঁচটা করে ইংরেজি শিখব, প্রত্যেক দিন যদি পাঁচটা করে ইংরেজি শিখো তাহলে একশো দিনে তোমার হবে পাঁচশো ইংরেজি, পাঁচশো ওয়ার্ড মিনিংস। পাঁচশো ওয়ার্ড মিনিংস শিখো, তুমি ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবে, তোমাকে কেউ বাধা দিতে পারবে না। দুই নম্বর, তোমাকে ওয়ার্ড মিনিংসের পরে তোমাকে শিখতে হবে কিছু রুলস। ইংলিশ এই যে তুমি যে শব্দ অর্থগুলো শিখেছ, এই শব্দ অর্থগুলোকে তুমি কিভাবে সাজাবে, এই রুলসগুলো তোমাকে শিখতে হবে। তুমি কিভাবে সাজাবে, তাহলে তুমি প্রত্যেক দিন পাঁচটা করে শব্দ অর্থ মুখস্থ করবে একশো দিন। এবং আমি যে ক্লাসগুলো করাবো, যে রুলসগুলো করাবো, এগুলো অনেক গবেষণার ফল, এগুলো সবার কাছে তুমি তথ্যগুলো পাবে না। তাহলে এই যে রুলসগুলো আছে, এই রুলসগুলো যদি তুমি ফলো করো আর তোমার কাছে পাঁচশো ওয়ার্ড মিনিংস জানা থাকে, তাহলে তুমি হবে English king of the English, তুমি হবা ইংরেজির কিং। তাহলে এক নম্বর হচ্ছে ওয়ার্ড মিনিংস শিখতে হবে, দুই নম্বর হলো রুলস শিখতে হবে, তিন নম্বর হলো প্র্যাকটিস করতে হবে। তুমি ওয়ার্ড মিনিংস পারো, তারপর রুলস পারো, তারপর তুমি কি পারো, হ্যাঁ তুমি আরও অনেক কিছু, তোমার গ্রামারের অনেক নলেজ আছে, অনেক জ্ঞান আছে, কিন্তু বাট তোমার কি নেই, তোমার কোনো প্র্যাকটিস নাই। পৃথিবীতে পৃথিবীতে বিশাল এলিমের অধিকারী, অনেক জ্ঞানের অধিকারী, অনেক ইংরেজি ওয়ার্ড মিনিংস জানে, অনেক আরবি ওয়ার্ড মিনিংস জানে, তারাও ইংরেজিতে কথা বলতে পারে না, তারাও আরবিতে কথা বলতে পারে না। কেন? কারণ there is no practice, তাদের প্র্যাকটিস নাই, তাদের প্র্যাকটিস নাই। যেমন কিছুদিন পূর্বে আমি যেমন আমার আমার ইংলিশ স্পিকিংটা করানোর মানে উচিত তোমার কি ইচ্ছা ছিল না। ইচ্ছাটা আমার জন্মেছি কোথা থেকে? যখন দেখলাম ইংরেজি শেখার জন্য সবাই অনেক কষ্ট করতেছে কিন্তু পারতেছে না, কিন্তু আমি জানি আসলে ইংরেজি ভাষাটা একেবারে সহজ, আর আমি যদি সহজভাবে আমাদের ছাত্রদের কাছে পৌঁছে দিতে পারি, আমার ছাত্ররা অনায়াসে ইংলিশ স্পিকিং করতে পারবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। তাহলে এই শিক্ষকরা যারা ইংরেজি স্পিকিং করান, ইংরেজি স্পিকিং শেখাতে চান, তারা অনেকটাই গ্রামারের উপর ডিপেন্ডেন্ট, গ্রামারের উপর নির্ভরশীল, যার কারণে ছাত্ররা গ্রামার না পড়ার কারণে ছাত্ররা ইংরেজি শেখা থেকে পিছিয়ে যায়। তাহলে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে প্র্যাকটিস। যেমন একটা বাচ্চা ছোটবেলা থেকে সে কথাগুলো ভালোভাবে অনুধাবন করে, শুনে, এবং সে বারবার দাদা দাদা নানা নানা এরকম বলতে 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 প্র্যাকটিস করতে করতে একসময় সে গ্রামাটিক্যাল ছাড়াই সে দেড় বছরে কী করতে পারে, ইংরেজি বাংলাতে বা যে তার মাতৃভাষায় ফ্লুয়েন্টলি কথা বলতে পারে। তো এই জন্য পৃথিবীর সমস্ত পৃথিবীর সমস্ত জ্ঞানী গুণী ব্যক্তি যদি সব কিছু জানে কিন্তু প্র্যাকটিস না থাকে, তাহলে সে সেই বিষয়গুলোতে ধরা খেয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। প্র্যাকটিস ছাড়া যে দশটা ওয়ার্ড মিনিংস জানে, দশটা রুলস জানে, আর সে যদি প্র্যাকটিস করে, এইটা দিয়েই সে এক ঘন্টা স্পিকিং করতে পারবে। প্র্যাকটিসটার এত মূল্য, প্র্যাকটিসটার এত দামি জিনিস। তাহলে তোমাদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস করতে হবে? খাইতে গেলে প্র্যাকটিস করতে হবে, বসতে গেলে প্র্যাকটিস করতে হবে, তুমি যদি কোথাও ঘুরতে যাও, ঘুরতে গেলে প্র্যাকটিস করতে হবে, তোমার বন্ধুর সাথে দেখা হলে প্র্যাকটিস করতে হবে। তাহলে এখন তুমি বলতে পারো যে তো ভুল হয়, লজ্জার কারণে বলতে পারি না। ভুল হয় কিন্তু লজ্জার কারণে বলতে পারি না। ভুল হয় কিন্তু অনেক লজ্জা লাগে। যদি ভুল হয় তাহলে তো লজ্জা লাগে, তাহলে এই কি বলবে ফ্রেন্ডরা? আমি বলবো ভুল যদি তোমার না হয় তুমি কখনো ইংরেজি শিখতে পারবে না। তোমাকে ভুল হতে হবে। তুমি একশো বার ভুল করবে, একশো একবারের মাথায় তুমি পারবে। আর যখন তুমি পারবে তখন তুমি অনেক ভালো করে পারবে। কথাটা তোমাকে মাথায় মনে রাখতে হবে, তখন তোমার আর ভুল হবে না। এই জন্য তোমাকে অনেক প্র্যাকটিস করতে হবে। তোমাকে যারা তুমি ভুল বলার কারণে যারা হাসতেছে, তুমি একসময় তাদেরকে টপকে উপরের লেভেলে চলে যাবে, তারা নিচেই থাকবে। যারা শুধু মানুষকে ভুল ধরতে পছন্দ করে এরা কোনোদিন উপরে উঠতে পারে না। আর যারা মানুষকে ভুল বলার পরও সহায়তা করে, হেল্প করে, তারা কিন্তু উপরে উঠতে পারে। তাহলে এই বিষয়টা তোমাকে লক্ষ্য রাখতে হবে। কেউ যদি তোমাকে ভুল ধরবে, ধরুক, তুমি প্র্যাকটিস করতে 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 ভুল করতে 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 একসময় তুমি তার উপরের লেভেলে চলে যাবে। সে যত বড় শিক্ষিত হোক, সে যত বড় ফ্লুয়েন্টলি স্পিকিং করতে পারবে, তুমি তার চেয়ে আরও ফ্লুয়েন্টলি স্পিকিং করতে পারবে। এই জন্যই আমি আমার ছাত্রদেরকে একটা কথা বলি যে if you can so good, if you can not so very good.
যদি তুমি পারো তাহলে ভালো, আর যদি তুমি না পারো তাহলে আরও ভালো। যদি তুমি পারো তাহলে গুড, না পারলে ভেরি গুড। কেন না পারলে তোমার জিনিসটা অনেক গবেষণা হবে এটা নিয়ে, এটা নিয়ে অনেক আরও পড়বা, তখন কী হবে, এটার মানে সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাহলে এই কথাটা তোমার মাথার উপর লক্ষ্য রাখতে হবে। তাহলে আগামীকালকে থেকে আমরা কি শিখব? আগামীকালকে থেকে আমরা পাঁচটা পাঁচটা করে শব্দ অর্থ শিখব এবং আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে রুলস শিখব আর প্র্যাকটিস করব। আমি বলতেছি যদি আমরা যতটুকুই জানি, আমরা পঞ্চাশটা, ষাটটা, একশোটা ওয়ার্ড মিনিংস জানি, কিন্তু আমাদের প্র্যাকটিস নেই, এই এই জন্য আমরা কথা বলতে পারি না। আমাদের ছাত্ররা মুখস্থ করে যে I read in class five, I read in class five, তারপরে হচ্ছে I live in Dhaka, I live in Dhaka, এগুলো মুখস্থ করে। এগুলো মুখস্থ বিদ্যে দিয়ে কখনো প্যারাগ্রাফ তৈরি করা যায় না, মুখস্থ দিয়ে কখনো বিশাল বড় বড় এসে রচনা তৈরি করা যায় না। এই জন্য তুমি যদি সেন্টেন্স মেকিং করতে পারো, তুমি যেন অনেক বড় সেন্টেন্স তৈরি করতে পারো, এই জন্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, রুলস ফলো করতে হবে এবং শব্দার্থগুলো শিখতে হবে। এই তিনটা জিনিস তুমি মাথায় রাখবে। ইনশাআল্লাহ আগামীকালকে থেকে তোমাদের জন্য ইম্পর্টেন্স রুলস এবং তোমাদের জন্য থাকবে প্রত্যেক দিন পাঁচটা করে শব্দ অর্থ, যেগুলো একেবারে গুরুত্বপূর্ণ। আর শব্দ অর্থগুলো মুখস্থ করার ক্ষেত্রে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এমন শব্দ অর্থ মুখস্থ করতে হবে যেই শব্দ অর্থগুলো মুখস্থ মানে সব সময় কাজে লাগে। এমন শব্দ অর্থ মুখস্থ করে রাখলা যে এটা বছরে একদিনও আসে না, তাহলে শুধু শুধু ব্রেইনকে কষ্ট দিলা। তার মানে এমন শব্দ অর্থগুলো মুখস্থ করতে হবে যেই শব্দার্থগুলো তোমার নিজের কাজে লাগে, দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়, দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়, এরকম শব্দ অর্থগুলো তোমাকে শিখতে হবে। তাহলেই তুমি কেবলমাত্র সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবে। তাহলে সর্বপ্রথম সর্বশেষ তোমার জন্য কথা হলো, তোমাকে আমি পাঁচশো ওয়ার্ড মিনিংস শেখাবো, আমার স্টুডেন্টদেরকে পাঁচশো ওয়ার্ড মিনিংস শেখাবো। পাঁচশো ওয়ার্ড মিনিংস শেখানোর পরে এমন পাঁচশো ওয়ার্ড মিনিংস যেটা এক ঘন্টায় একবার ব্যবহার হয়, যেই ওয়ার্ড মিনিংসগুলো ছাত্রছাত্রীরা আমরা চলাফেরায় এই কাজকর্মের ভিতরে ঘন্টায় একবার ব্যবহার করি, এরকম শব্দগুলো আমার কাছে এরকম তিন হাজার শব্দ অর্থ আছে। তো যারা ক্লাস করবা, আমার কাছে ক্লাস করবা, এরকম দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় পাঁচটা ইংরেজি শব্দ অর্থ এবং পাঁচটা রুলস প্রয়োজন আরও বেশি হতে পারে, আর প্র্যাকটিস। এই তিনটা জিনিসের সমন্বয়ে এই কোচিং সেন্টারটি একশোটি ক্লাস পর্যন্ত পৌঁছাবে। তারপর আমার ছাত্ররা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবে, আমি শিওর ইনশাল্লাহ আমার ছাত্ররা ইংলিশে কথা বলতে পারবে। তাহলে যারা যারা আমার ফেসবুকের সাথে যুক্ত নও, যারা যারা ফেসবুকের সাথে যুক্ত নও, আজকেই লাইক এবং কমেন্ট করে কমেন্টের মাধ্যমে তোমার পরিচয় দিয়ে তোমার নাম লেখো। নাম লেখার পরে তোমার মোবাইল নাম্বার লেখো, যদি প্রয়োজন হয় তুমি আমাকে কল করবে অথবা আমি তোমাকে কল করব। তারপর তুমি আমার সাথে তোমার সমস্যাগুলো শেয়ার করো, যে যে সমস্যাগুলো আছে ইনশাআল্লাহ খুব দ্রুত তুমি ইংরেজিতে কথাবার্তা বলতে পারবে খুবই সহজে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইংরেজিতে কথা বলার মতো এলেম দান করুক, জ্ঞান দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন এটার উপর আমাদেরকে অটল থাকার তৌফিক দান করুক, আমরা যেন ভেঙে না পড়ি। তাহলে এই কথা বলে আজকে শেষ করছি। ইনশাআল্লাহ সপ্তাহে তিন থেকে চারটা ক্লাস হবে ইনশাআল্লাহ। এই ক্লাসের পরে দ্বিতীয় ক্লাসে তোমরা পাঁচটা শব্দ অর্থ, নিত্য প্রয়োজনীয় পাঁচটি শব্দ অর্থ, পাঁচটি রুলস এবং প্র্যাকটিস পাবে ইনশাআল্লাহ। এই কথা বলে আজকে আজকে ক্লাস শেষ করছি। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।